হ্যালো ফ্রেন্ডস, আমি Susmita, Susmita lifestyle একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমাদের এখানে বাসন্তী পুজোর ভাসান, সেই জন্য ঠাকুরের বিভিন্ন সাজগোজ চলছে আর গাড়ির সঙ্গে ভালো করে ঠাকুরগুলোকে বাঁধছে যাতে নিয়ে যেতে সুবিধা হয়। আর এইদিকে লাইটও সেটিং করছে আর বিভিন্ন অস্ত্রশস্ত্র আর গয়নাও পরানো চলছে। তো চলুন দেখতে থাকি। দেখ দেখ দেখ। আর এদিকে ঢাক বাজতে শুরু হয়েছে, তো এরপরে ঠাকুর বেরোবে। আর অন্যদিকে এদিকে অন্নপূর্ণাও ভাসানের পথে এগিয়ে যাচ্ছে। তো আর কিছুক্ষণের মধ্যে বাসন্তী ঠাকুরটাও বেরোবে। তো চলুন। আর এই দাদুটার নাচ দেখে আমরা দাঁড়িয়ে গেলাম কিছুক্ষণ, তাই ভিডিও করে নিলাম যে এত বয়স্ক মানুষ কি কি সুন্দর নাচছে দেখুন। তার এই শুধুমাত্র এই মনের আনন্দে, তো সেটাও আপনাদের সঙ্গে সেই জন্যই শেয়ার করলাম। এরপরে ঠাকুর বেরিয়ে পড়েছে, চলুন দেখতে থাকুন। তো ফার্স্টে মায়ের চার সন্তান যাচ্ছে, কার্তিক, গণেশ আর পেছনে লক্ষ্মী, সরস্বতী। তারপরে মা দুর্গাও বেরিয়ে যাবে অন্য একটা গাড়িতে, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই মা দুর্গাও বেরিয়ে যাচ্ছে। আর আবার একটা বছরের অপেক্ষা এই বাসন্তী পুজোর জন্য। তো এই যাবার মুহূর্তটা খুবই খারাপ লাগে, তো কিছু করারও নেই, যে ভাসান দিতেই হবে ঠাকুরের। আর ঠাকুর চলে যাওয়ার পর এই মণ্ডপটা কী রকম খাঁখা করছে দেখুন, যেখানে এতদিন কি সুন্দর বাজনা আলোর সমাহার ঘটেছিল।